প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা একজন পথশিশু গৃহহীন তাইক্তনু, আর এই ঘোষণা বাস্তবায়নত কক্সবাজারের পথশিশুর ডাগদিতীয় জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন। তিনি শহরের পথশিশুলাই কল্যাণমূলক সংগঠন নতুন জীবনের শতাধিক পথশিশুলর স্থায়ী নিরাপদ রাত্রিযাপন, হানা ও লেখাপড়ার ব্যবস্থা করছে। শনিবার দুই শহরের ডায়াবেটিস হাসপাতালের ডাগদি অরুণোদয় নামে পথশিশুলর আশ্রয় কেন্দ্রের ভিত্তি প্রস্তর স্থাপনের মাধ্যমে এই আশ্রয় কেন্দ্রের আনুষ্ঠানিক সূচনা করছে জেলা প্রশাসক।
আল্লাহ আমাদের সমস্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।
তাদেরকে আমরা আবার ওই যে ওই সার্কিটের যে ওইখানে যেটা পথশিশু স্কুল করতেছি ওইখানে কিছু লেখাপড়া শিখায়।
এটা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সিরাজুল মুস্তাফা, বিশেষ অতিথি আছেন পৌর মেয়র মুজিবুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান মোল্লা, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আফসার ও এফআইভিডিবির প্রোগ্রাম কোঅর্ডিনেটর হাসান আহমেদ। এছাড়াও উপস্থিত আছেন পথশিশু কল্যাণমূলক সংগঠন নতুন জীবনের সভাপতি ওমর ফারুক হিরু সহ আরো বোধকে।
বিভিন্ন জায়গায় কাজ বাজ।
Desk news, C plus T V.